হ্যালো হ্যালো রাও কি জি আপা ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল এই যে সময় কারজু সিটিলে সময় মিছিল করার নির্দেশ দেন না মিছিল না যদি ওরা নামে এটা না আমাদের প্রেজেন্সটা থাকা দরকার ওভাবে জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে গেছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কেন ওটা কে ওদেরকে কে বলছে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর কে বলছে তো ভানগরে কেন কেউ বলছে তো জি জি সেটা দিয়ে জিজ্ঞেস করাতো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মদপুর আদাব থেকে যে আমাদের মিছিল করা অর্ডার উত্তর থেকে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা আপা এবং তাদেরকে ওই সময় কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বেহারি তুমি আমাকে যেটা বলবে সত্যি কথা বলবে যে বল আমার ওই মহাম্মদপুরে যে বেহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা এই কালপ্রীঠ জাতীয় বাড়ির হ্যাঁ ও একটা কালপিঠ ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় বাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পন্ডা অফিসের ছেলে তারা সব

ও চলে সে ও মিটিক ও স্টেটমেন্ট করবে আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ওরা আজকে স্টেটমেন্ট করবে পাক কিন্তু সেন্ট্রাল তো আবার জাতীয় কি আচ্ছা বাহ জাতীয় পার্টি না না ওই যে